সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে হাড্ডিসার ছোট ছোট যেই বকনা বাচ্চাগুলো আছে একেবারে ছাগলের দামে, সেই বকনা বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সময় নিয়ে সাথে থাকেন, তাহলেই বুঝতে পারবেন এই বকনা বাচ্চার আপডেট বাজার মূল্য। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে যাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে চাঁপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে আপনাদেরকে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
আজকে পনেরো পিস।
পনেরো পিস নিয়ে এসেছেন। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভালোই ভাই।
ভালো না? না দর্শক, ব্যবসা বাণিজ্যের অবস্থা কিন্তু ভালো না। ভাই নিয়ে এসেছে পনেরো পিস। কয়টা বিক্রি হয়েছে ভাই এ পর্যন্ত?
ভাই দুই তিনটা হয়েছে,
মাত্র দুই তিনটা হয়েছে। আগের তুলনায় এগুলো পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
চার হাজার পাঁচ হাজার।
চার হাজার পাঁচ হাজার টাকা পার পিস কমে বিক্রি হচ্ছে। তো দর্শক এগুলো দেখতে পাচ্ছেন চার হাজার পাঁচ হাজার টাকা পার পিস কমে কিন্তু বিক্রি হচ্ছে এই মালগুলো। তো চলুন এক এক করে একটু ধারণা দিই আপনাদেরকে। ভাই এটা কেমন চা হচ্ছে?
এটা বত্রিশ টাকা হচ্ছে ভাই।
বত্রিশ চা হচ্ছে। এই যে দেখেন দর্শক, এটা চা হচ্ছে বত্রিশ। অনেক লম্বা ফ্রেমের হাড্ডি কিন্তু, একেবারে হাড্ডি আর হাড্ডি, আর হাড্ডি থাকলে কিন্তু মাংস লাগবে। এ এগুলো কিন্তু ভাইদের সাথে কথা বলে নিতে পারবেন আপনারা। বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, শাহিওয়ালের বকনা। ভাই কাস্টমারে কেমন দাম দেয় এটা?
কাস্টমারে চব্বিশ পঁচিশ বলছে।
চব্বিশ পঁচিশ বলে। সর্বশেষ কত হলে ছাড়া যায় ভাই এটা? আঠাশ উনত্রিশ হলে ছাড়া যায়। দর্শক এটা আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা হলে ছাড়া যায়। দেখি তারপরেরটা দেখাই। এই যে মাশাআল্লাহ, এটা কিন্তু নেপালি গির। এই যে কান দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনারা। এই যে নেপালি গির দেখেন, হাড্ডি বকনা। ভাই এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। দর্শক পঁয়ত্রিশ হাজার চাওয়া হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন, তলা বাটের গেটআপগুলো দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। পঁয়ত্রিশ চাওয়া দাম, নেপালি গিরের বাচ্চা কিন্তু অরিজিনাল। কানগুলো দেখলেই বুঝতে পারবেন। ভাই কাস্টমারে কেমন দাম দেয়?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা ভাই? আঠাশ উনত্রিশ তিরিশ এরকমই। দর্শক এই যে সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ এরকমই। যাদের পছন্দ হবে তারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন এই বাচ্চাগুলো। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। এটা কেমন চাচ্ছেন ভাই? একই দাম না? এগুলো একই গড় দর্শক, এগুলো দেখা যাচ্ছে ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ এরকম একই গড়। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। এপারে দুইটা আছে কিন্তু, এগুলো একটু দামের ধারণা দিই, তারপরে কিন্তু ভাইয়ের নাম্বার নিব ইনশাল্লাহ, সাথে থাকেন। এই যে কেমন চাচ্ছেন কাকা এটা?
চার্জ তিরিশ হাজার।
তিরিশ হাজার চাচ্ছেন এটা? তিরিশ, মাশাল্লাহ। এটা কি জাতের বাচ্চা?
এটা দেশি বাচ্চা।
দেশি বাচ্চা না দর্শক, এটা কিন্তু দেশি বাচ্চা, চা হচ্ছে তিরিশ হাজার আর কি। মাশাল্লাহ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এটার?
দাম দিয়েছে ধরেন বাইশ তেইশ, বিশ ভাঙিয়ে
বাইশ তেইশ দাম দেয়, বিশ ভাঙ্গাও দাম দেয়। কেমন হলে ছাড়া যায় এটা?
এটা ধরেন পঁচিশ হলে ছাড়া যায়।
পঁচিশ হলে ছাড়ার টার্গেট করতেছেন আর কি। এটা কেমন চাচ্ছেন?
এটা চার্জ বত্রিশ।
এটা চাওয়া হচ্ছে বত্রিশ। এটা কেমন হলে ছাড়া যায়?
এটা ধরেন সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ হলে এটা ছাড়া যায় আর কি। দর্শক ওইটা বত্রিশ, ওইটা সাতাশ আঠাশ হলে ছাড়া যায়। এই যে দেখেন ছোট ছোট হাড্ডি বকনা, একেবারে হাড্ডি। এগুলো কিন্তু আপনাকে দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে একটু ধৈর্য ধরে সাথে থাকেন। একেবারে লো বাজেটের, একেবারে কিস্তি গরু বলে, মানে কিস্তি থেকে টাকা তুলবেন আর গরুগুলো কিনবেন। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার চাওয়া দাম। দর্শক এটা পঁচিশ হাজার চাওয়া দাম, কিন্তু কাস্টমারে কেমন দাম দিচ্ছে এটার এখন?
সতেরো হাজার।
সতেরো বলে। কেমন টার্গেট করতেছেন ভাই?
বিশ।
বিশ হলে ছাড়ার টার্গেট। এটা কেমন চাচ্ছেন?
এটা বাইশ হাজার।
বাইশ হাজার। এই যে দর্শক এগুলো কিন্তু দেশি বাচ্চা, দেখেন এটা চা হচ্ছে বাইশ হাজার। মাশাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ একটি বাচ্চা কিন্তু। কাস্টমারে কেমন দাম দেয় ভাই এটা?
এটার দাম বাইশ যায় না ভাই? চাহা দাম ভাই
চাওয়া দাম বাইশ বলে। কত ভাই এটা?
পনেরো বলো।
পনেরো বলে। কেমন টার্গেট, কত হলে ছাড়া যায় এটা?
আঠারো ভাই, আঠারো।
আঠারো। দর্শক এটা আঠারো। এই যে দুইটা আছে মাঝারি একটু, এই যে কাকা নিয়ে এসেছে কিন্তু। কাকা কেমন আছেন?
আছে ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
এটা দুটাই না না
দুইটাই বিক্রি করতে পারেনি না? বাজারের কি অবস্থা আজকে?
বাচ্চা জোড়া কইছে যে ছেচল্লিশ সাতচল্লিশ দাম কইছে জোড়া, পঞ্চাশশো বলে না।
পঞ্চাশও বলে না। দেখেন দর্শক পঞ্চাশও কিন্তু দাম দেয় না, আটচল্লিশ বলে।
একটা লোক আছে আটচল্লিশ করে, এই লোকটা আটচল্লিশ করে।
আপনি কত ঠেক দিয়েছেন?
আমি ওকে পাঁচপান্ন চাইলেছি, আটচল্লিশ বাহান্ন ধরে নেবেন গরু, একবারে কমে গেছে বাউন্ন দাম, একবারে বাউন্ন
পাঁচপান্ন, আটচল্লিশ। এই যে বাহান্ন আর আটচল্লিশ, আটচল্লিশ আর বাহান্ন, মানে আটচল্লিশ দাম অলরেডি দিচ্ছে আর কি।
নেবেন বাউন্ন, আপনাকে দেওয়া লেগে চাইলি বাউন্ন না, ফাইসালা বা কাল মানবো না, না
বাহান্ন এ ঠেক দিয়েছে। উনপঞ্চাশ। এই যে দেখেন
সাড়ে একান্ন দাম, যা সাড়ে একান্ন না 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 হবে না, না না দেবো না, আমি দেবো না।
দামাদামি চলতেছে। উনপঞ্চাশ,
দেড় একান্ন মাস্টারও দিতে পারবে না, না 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 সাড়ে একান্ন একবারে, হ্যাঁ সাড়ে একান্ন, সাড়ে না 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 না
উনপঞ্চাশ। এই যে উনপঞ্চাশেও দিবে না কিন্তু, সাড়ে একান্ন ঠেক দিয়েছে।
আমি চেয়ে একবার সে আটকে নেই,
দেখেন মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি কিন্তু ভালো আছে দর্শক, এগুলোর কিন্তু কোয়ালিটি ভালো আছে।
দেওয়া লেগে চেয়ে আমার।
এই যে একেবারে ছোট ছোট বকনা আজকে অনেকগুলো আসছে। এই যে কাকাও কিন্তু নিয়ে এসেছে একবারে হাড্ডি। কাকা কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন? চারটা। এটা কত চাচ্ছেন? বাইশ। এটা চাওয়া দাম বাইশ, কাকা চাইছে কিন্তু বাইশ। এটার কাস্টমারে কেমন দাম দেয় এটা? দাম বলে না। কত হলে ছাড়া যায় এটা? পনেরো, চোদ্দ হাজার দাম দেয়, পনেরো হলে ছাড়া যায়। এই যে দেখেন একেবারে ফিক্সড দাম বলে দিচ্ছে আর কি ভাই, যেহেতু অনলাইনে বেচা কিনা বুঝতে পারতেছেন আপনারা। এটা কত হলে বেচা যায় ভাই?
সাড়ে আঠারো হলে বেচা যায় আর কি। এগুলোর বয়স কেমন আছে, কত মাস করে হবে?
ছয় মাস সাত মাস।
ছয় মাস সাত মাস করে হবে আর কি বয়স। ছয় মাস সাত মাস এরকম করে আর কি বয়স আছে। এই যে এটা একটু বড় আছে কিন্তু, এটা কেমন চাচ্ছেন ভাই?
এ চাওয়া দাম বত্রিশ ভাই।
চা দাম বত্রিশ। মাশাল্লাহ দর্শক, চা দাম কিন্তু বত্রিশ। এটা গঠনটা একটু দেখাই, কি জাতের ভাই এটা?
এটা সিন্ধি বাচ্চা ভাই, সিন্ধি।
সিন্দ্রি বাচ্চা। কেমন হলে ছাড়া যায় ভাই টার্গেট?
দাম বলেছে ভাই চব্বিশ হাজার, ছাব্বিশ হলে ছাড়বো।
চব্বিশ দাম দেয়, ছাব্বিশ হলে ছাড়া যায় এরকমই আর কি। এই যে দেখেন চব্বিশ দাম দেয় অলরেডি, ছাব্বিশ হলে ছাব্বিশ হলে ছাড়া যায়।
আরে বাচ্চা বাইর করে দেখো, বাচ্চা বাইর করে দেখো,
দেখেন মাশাল্লাহ কোয়ালিটি ভালো আছে কিন্তু বাচ্চার খাওয়া দাওয়ার রুচিটাও মাশাল্লাহ। এই যে এখানে একটা আছে ভাই,
খালি বুক ভরে খাবার দিলে তৈরি হবে, বুক ভরে খাবার দিলে তৈরি হবে।
এটা কেমন চাচ্ছেন ভাই?
এ ভাই আমরা খিলাইনি ভাই, আমরা কিনা জিনিস ভাই, আগে বাচ্চা বাইর করে দেখ না ভাই, দেখে কথা বল ভাই, আগে জিনিসটা দেখ ভাই।
এই যে দেখাশোনা চলতেছে কিন্তু এখানে একটা। এই যে চলেন ভাইয়ের নাম্বারটা নিয়ে নিব কিন্তু, সর্বশেষ আমরা নাম্বারটা নিয়ে নিব। অনেকগুলো গরুর ভিডিও কিন্তু করলাম, তো চলুন ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নিই শেষ বেলায়। ভাই নাম্বারটা একটু বলে দেন।
Zero one three
Zero one three zero six five zero three one zero six.
three one zero six.
এই নাম্বারে যোগাযোগ করলে এই মালগুলো সংগ্রহ করতে পারবে। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয় মাল। আর কেউ যদি মনে করেন বাসা থেকে এসে দেখে শুনে নেবেন, তারপরেও কিন্তু সুব্যবস্থা আছে। আপনারা এসে দেখে শুনে তারপরে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তারপরে আমি নাম্বারটা ডিসক্রিপশন বক্সে বড় করে দিয়ে রাখবো, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করবেন। সোনাইচন্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ থেকে দর্শক।